আজ দুই হাজার চব্বিশ দোসরা জুলাই সুনামগঞ্জ জেলার জামালগঞ্জ উপজেলার বেহেলী ইউনিয়নের বন্যার ভিডিও আপনাদের সামনে। এখন আমি এখন আছি বেহেলী ইউনিয়নের বেহেলী উচ্চ বিদ্যালয় উচ্চ বিদ্যালয়ের মাঠে। বেহেলী উচ্চ বিদ্যালয়ের চারদিক বন্যার পানিতে এখন ডুবে গেছে। বেহেলী উচ্চ বিদ্যালয় উচ্চ বিদ্যালয়ের মাঠে এখন হাঁটু পানি, শ্রেণীকক্ষগুলোতেও পানিতে টইটুম্বুর। স্কুল মাঠে এখন ইঞ্জিন চালিত নৌকা চলছে। গত দিনেই যে বাসা এখন পানিতে ডুবে, এখানে হাঁটু পানি আছে। শিক্ষার্থীরাও নৌকা নৌকা করেই স্কুলে আসতে হচ্ছে প্রাণের ঝুঁকি নিয়ে, এবং শ্রেণীকক্ষগুলোতে হাঁটু পানির সমান। দুই একটা শ্রেণীকক্ষ ছাড়া প্রত্যেকটা শ্রেণীকক্ষই এখন পানিতে ভরপুর। বাসা এখন পানিতে ডুবে, এখানে হাঁটু পানি আছে। শিক্ষার্থীরাও নৌকা নৌকা করেই স্কুলে আসতে হচ্ছে প্রাণের ঝুঁকি নিয়ে, এবং শ্রেণীকক্ষগুলোতে হাঁটু পানির সমান। দুই একটা শ্রেণীকক্ষ ছাড়া প্রত্যেকটা শ্রেণীকক্ষই এখন পানিতে ভরপুর। বাসা এখন পানিতে ডুবে, এখানে হাঁটু পানি আছে। শিক্ষার্থীরাও।